রাধে রাধে বন্ধুরা, আজকে মা আমি সকাল সকাল আটটার সময় পৌঁছে গেলাম বড় মামার বাড়িতে। আর আজকে ছিল বড় মামার বাড়িতে babamoniর উপাসনা। তো এই দেখো আমার মা সামনে হাঁটছে আর পেছনে আমার মার আপন পিসতুতো বোন মানে আমার মাসি হাঁটছে। আর দেখো আমরা মামার বাড়িতে পৌঁছে গেলাম। মামার বাড়িতে গেটের মধ্যে ঢুকে তারপর অনেকটা জায়গা হেঁটে যেতে হয়, ওদের বিশাল বড় বাড়ি। তো এই দেখো আমি পৌঁছে গেছি উঠোনে, আর এই ঘরটায় উপাসনা হয়েছিল। তো গিয়ে দেখি অখণ্ড সংহিতা পাঠ হচ্ছিল। তো আমরা ঠিক টাইম মতোই পৌঁছে গেছিলাম। তো বেশ মনে আনন্দ লাগছিল যে উপাসনার গান শুরু হয়নি, অখণ্ড সংহিতা শুধু শুরু হয়েছিল। তারপর আমি উপাসনাতে বসে গেলাম, কিন্তু আমি তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করব বলে উপাসনাতে বসে একটু ভিডিও করে নিলাম। তো তোমরা কারা কারা babamoniর দীক্ষিত রয়েছো বন্ধুরা কমেন্ট করে জানিও। আর যারা babamoniর দীক্ষিত রয়েছো সবার জন্য জয় গুরু। আর আমি তো বিয়ের আগেই babamoniর দীক্ষা নিয়ে নিয়েছি। আমাকে দাদামণি দীক্ষা দিয়েছিল, আমি দাদামণির থেকে নিয়েছি, ওনাকেই পেয়েছি। আর আমার মা ছোট থাকতেই babamoniর থেকে দীক্ষা নিয়েছে। আর আমার বাবা রামকৃষ্ণ পরমহংসদেব ঠাকুরের দীক্ষিত, আর আমার হাজব্যান্ডও babamoniর দীক্ষিত। তো আশা করি তোমাদের আজকে এই ভিডিওটা ভালো লাগবে। আমার কাজই হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করা। তো আমি উপাসনাতে বসে তোমাদের জন্য ভিডিওটা বানিয়ে নিলাম। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, ভালোই লাগবে। ওই যে পিঙ্ক কালারের শাড়ি পরা উনি আমার মামি হয়। আর আমার মামা মারা গেছেন এক বছর হবে এবার অগাস্ট মাসে। তো গেলে খুবই খারাপ লাগে, মামার কথা মনে পড়ে।
ওই সিঁড়ি দেখতে হবে।
তো এখানে একটা মোম একটা।
বন্ধুরা, ভিডিওটি তোমরা পুরোটা দেখবে, স্কিপ করে যেও না। আর আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে জানিও। আর উপাসনা তো শেষ, এবার দেখো ওরা ধ্বনি দিচ্ছে। এই ঘরে প্রসাদ রাখা হয়েছিল, সেই জন্য এখানে ধ্বনি দেওয়া হচ্ছে। তারপর সবার মধ্যে প্রসাদ দেওয়া হবে। সব মিলিয়ে বন্ধুরা আজকের দিনটা খুবই ভালো কেটেছে। আর তোমরা সবাই babamoniর আশীর্বাদ নিও। আর ভিডিওটা পুরোটা দেখো। এই দেখো বন্ধুরা, সবাই প্রসাদ খেতে বসে গেছে। তো প্রসাদের মধ্যে ছিল খইয়ের উখড়া, নারিকেলের নাড়ু, তিলের নাড়ু, ফল প্রসাদ, মিষ্টি, আর ছিল খিচুড়ি, কুমড়ি, তারপর হচ্ছে গিয়ে পায়েস। তো এই দেখো বন্ধুরা, আমি প্রসাদ খেতে বসে গেছি। তো আজকের ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা? যারা এখনও আমার পেজটিকে ফলো করোনি তারা প্লিজ আমার পেজটিকে ফলো করে নিয়ে পাশে থেকো। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর আজকের জন্য বন্ধুরা এতটুকুই ভিডিওটি। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, babamoniর আশীর্বাদ নিও।